ভাতা নয় বেতন চাই আমাদের হাজার টাকা বাড়িয়েছে আমাদের ভিক্ষে দিয়েছে ওই যে হাজার টাকাটা মুখ্যমন্ত্রী আমাদের বের দিয়েছে ওটা আমরা মুখ্যমন্ত্রী তান তাওবিলাক আমরা ফেরত দেবো আমাদের হাজার টাকা চাই না হ্যাঁ ভোট ভোটের জন্য আজকে দেখুন যারা ঘরে বসে রয়েছে তাদের জন্য কোনো দাবি নেই আন্দোলন নয় চুপ করে পাঁচশো টাকা বাড়িয়ে দিল। আমরা দিনের পর দিন স্বাস্থ্য ভবনে এসে অভিযান করছি আমাদের জন্য এত এত হাজার হাজার পুলিশ কর্মী এত সিকিউরিটি এত কিছু করছে তার পিছনে একটা এক্সট্রা খরচ করছে অথচ আমাদের এক হকের টাকা আমরা পরিশ্রম করে যে টাকাটা মানে আবেদন করছি সেটা আমাদের পরিশ্রমের টাকা উনি একশো দিনের কাজের রোজ হিসাব করেছেন সেটাও দুশো কত টাকা করে দেওয়া হয় আর আমরা পাঁচ হাজার আড়াইশো টাকা পাই বলুন তো আপনার ঘরের যে কাজের লোক যে ঘর মুছে তার ক টাকা বেতন দেন আপনারা বলুন তো তাহলে আজকে আমাদের এই পয়সাতে আমাদের সংসার আমাদের জীবন জীবিকা রাস্তাঘাটে যাওয়া সমস্ত কাজ আমরা কি করতে পারি আমরা একটা মেয়ে আর দিদি একজন মেয়ে হয়ে আজকে চরম দৃষ্টান্ত সৃষ্টি করলো মেয়েদের কিভাবে অবহেলা করতে হয় দিদি নিজে একবার বলেছিলেন আটটার পরে মেয়েরা বেরোয় কেন তাহলে কি আশা দিদি আটটার পরে কোনো মায়ের প্রেগনেন্সি ব্যথা উঠলে তাহলে কি কোনো আশা দিদি বেরোবে না ওই বলুক যদি কোনো মা মারা যায় ঘরে বা হোম ডেলিভারি বেরিয়ে হয় তাহলে সেই আশা দিদিকে সিএম ওইচ অফিসে ডাকা হয় কেন ডাকা হয় স্বাস্থ্য ভবন জবাব দিই হ্যাঁ আমাদের আজকে কেন্দ্র রাজ্য দুটো বাজেট পেশ হয়েছে কেন্দ্র আমাদের জন্য কিচ্ছু ভাবে নেই কিচ্ছু করে নে রাজ্য কিচ্ছু করে নে ভিকে দিয়েছে জাস্ট ভোট তার জন্য হাজার টাকা সবাইকে দিয়েছে বলে ওটা দান করেছে ভিকারিকে যেমন দান করে না ঠিক সেভাবে দান করেছে আমরা দান চাই না কারো দয়া চাই না আমরা কাজ করছি কাজের পয়সা চাই শ্রমিক আর কিছু নয় আজকে আন্দোলন করছি আমাদের যে এক হাজার টাকা ভাতা দেওয়া হয়েছে এটা তো আমাদের দেওয়ার কথা ছিল না আমরা চেয়েছিলাম পনেরো হাজার টাকা ন্যূনতম দাবি আর মাতৃত্বকালীন ছুটি ছিল যেটা ছিল সেটা দাবি মেনেছে তবে লিখিত আকারে আমরা এখনো পাইনি আর ওই যে দিকে কেউ মারা গেলে পাঁচ লক্ষ টাকা যেটা এসেছিল সেটা দাবি করার কিন্তু আমরা লিখিত আকারে এখনো পাইনি

সরকার তাদের নিয়ে কি করবে জানি না কিন্তু আমরা তো আমরা তো কাজ করি গ্রামে প্রচুর কাজ করি সে তুলনা আমাদের এক হাজার টাকায় কি আমরা বুঝতে পারছি আমাদের রাস্তা বাধ্য হয়েছে সংসারটা পাঁচ হাজার টাকায় চলে যায় ওই জন্য আমাদের পাঁচ হাজার টাকায় দিচ্ছে কালকে তো আপনাদের হাজার টাকা বাড়ানো হয়েছে ওতে কি হয় দুশো পঁচিশ টাকা আর আজ হাজার টাকা এটা কি হবে পরিশ্রম করি এই একশো পঁচাত্তর টাকায় কোনো মতেই সংসার চলে না বর্তমানে যা মূল্য বৃদ্ধি হয়েছে দ্রব্য মূল্য বৃদ্ধি হয়েছে